আমি আমার সত্যি বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, জিন্দাবাদ।
রবিবার প্রতীকী সব হল বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছি। ধন্যবাদ। সারা।
মানে সারা বাংলাদেশে প্রদর্শক সমিতির নির্দেশে সারা বাংলাদেশের সব সিনেমা হল একদিনের জন্য বন্ধ থাকবে এই প্রতিবাদের জন্য আর কি। বাংলাদেশ চলচ্চিত্র প্রদর্শক সমিতির মাননীয় সভাপতি নওশাদ সাহেবের উপরে এই নেক্কারজনক সন্ত্রাসী হামলা করে আমরা এই আন্দোলনে সামিল হলাম। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
সমিতির সভাপতি জনাব ইফতেখার উদ্দিন নওশাদ ভাই, উনি সমিতির সভাপতি, তাছাড়া উনি একজন মেম্বার। চলচ্চিত্র কারা করছে? আপনারা তো ভাই চলচ্চিত্রে অভিনয় করেন, আপনারা তো ভাই ভিলেন অভিনয় করেন, আমরা তো মনে করছিলাম আপনারা বাস্তবে ভালো লোক, বাস্তবে যে আপনারা ভিলেন অভিনয় করতে করতে ভিলেন হয়ে গেছেন, এটা তো ভাই আমাদের জানা ছিল না ভাই। ভাই আশা করি আপনাদের বোধ শক্তি হোক, আপনারা ফিরে আসেন। আগামী আপনারা আপনাদের এই যে হামলা, এটা যদি বন্ধ না করেন আর চিন্তা ভাবনা ভালো না করেন, তাহলে এটার বিচারের জন্য আমরা এখানে দাঁড়াইছি, মানববন্ধন করছি। সরকারের কাছে আমাদের আবেদন, আপনারা এই ব্যাপারটা দেখবেন, আমরা আমাদের জন্য সুব্যবস্থা করবে যাতে আমরা নির্বিঘ্নে সিনেমা চালাতে পারি। আর ওনারা আগে থেকেই বলে দিছে যে আমরা যদি বস টু নবাব সিনেমা চালাই, সিনেমা হলে আগুন ধরাই দিব। ভাই এটা তো ঠিক না ভাই। আমরা প্রশাসনের কাছে আবেদন জানাই, আপনারা এই ব্যাপারটা খুব ভালোভাবে দেখবেন এবং জরুরি ভিত্তিতে যেমন এইটা এই ঘটনা বলার জন্য বলছে যে ঘটনা যেন বাস্তবায়ন না হয় সেই ব্যবস্থা নেন এবং অতি দ্রুত তাদের তাইলে তাদের আইনের আওতায় আনেন। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আপনাদের তো আপনাদের সহযোগিতা।
আমাদের জায়েদ ভাইয়ের কাছে বলছে, জায়েদ, আপনি তো আপনাদের কোনো কর্মসূচি আমার পাঠান নাই।
হ্যাঁ।
জায়েদ ভাইকে আজকে ফোন দিচ্ছি, জায়েদ, আপনি আপনাদের কর্মসূচি আমাকে সবাই, আপনি তো জায়েদের লোক।
হ্যাঁ।
কেন আমি জায়েদের লোক, আপনি কি এটা কোন কথা বলেন? আমার কোনো রিপোর্টে জায়েদের সাপোর্ট করতে মনে করছেন? না না ভাই।